আসসালামু আলাইকুম। আজ বুধবার বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। গৃহকর্মীদের ফি নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করল সৌদি, না মানলে কঠোর শাস্তি। প্রবাসী ভোটারদের জন্য সুখবর, নির্বাচনী অ্যাপ উন্মুক্ত হচ্ছে নভেম্বরে। মদিনাতে সবুজ শহরে রূপান্তরের উদ্যোগ সৌদি সরকারের। প্রবাসী স্ত্রীর পরকীয়া গ্রাম্য সালিশে ভয়ঙ্কর পরিণতি। সৌদি আরবে দুর্নীতি বিরোধী অভিযান, একাধিক কর্মকর্তা গ্রেফতার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় গৃহকর্মীদের অধিকার রক্ষায় নতুন নিয়ম জারি করেছে। নতুন এই নির্দেশিকায় নিয়োগ, ওয়ার্ক পারমিট বা অন্যান্য ফি নেওয়া নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সৌদি আরব গৃহকর্মীদের প্রতি অন্যায় এবং অতিরিক্ত চাপ প্রতিরোধে নতুন বিধিমালা কার্যকর করেছে। নতুন নির্দেশিকা অনুযায়ী নিয়োগকর্তারা তাদের গৃহকর্মীদের কাছ থেকে নিয়োগ, ওয়ার্ক পারমিট বা অন্যান্য যে কোনো ফি নেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। না মানলে সর্বোচ্চ বিশ হাজার রিয়াল জরিমানা এবং তিন বছরের জন্য নিয়োগে নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে। এই উদ্যোগের মাধ্যমে গৃহকর্মীদের জন্য নিরাপদ, সম্মানজনক ও স্থিতিশীল কর্মপরিবেশ নিশ্চিত করা হবে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের গৃহকর্মীদের অধিকার ও বাধ্যবাধকতা নির্দেশিকাতে বলা হয়েছে, গৃহকর্মীদের জন্য একটি পূর্ণাঙ্গ অধিকার প্যাকেজ অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে নিয়োগ, পেশা পরিবর্তন, পরিষেবা স্থানান্তর, আবাসিক পারমিট বা ইকামা ও কাজের পারমিট সম্পর্কিত যে কোনো ফি নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। গৃহকর্মী খাতে অনুমোদিত পেশার মধ্যে রয়েছে রাঁধুনি, দর্জি, বাটলার, সুপারভাইজার, হোমগার্ড, ব্যক্তিগত সহকারী, কৃষক, থেরাপিস্ট ও গৃহ কফি প্রস্তুতকারক। নির্দেশিকায় বলা হয়েছে, প্রয়োজনে অন্যান্য পেশাও অন্তর্ভুক্ত করা যাবে। সৌদি কর্তৃপক্ষ আশা করছে এই পদক্ষেপ গৃহকর্মীদের অধিকার রক্ষা এবং জীবনমান উন্নয়নে একটি উদাহরণ স্থাপন করবে। প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর, আগামী ষোলো নভেম্বর থেকে বিশেষ নির্বাচনী অ্যাপ চালু হচ্ছে, যার মাধ্যমে প্রবাসীরা ভোটার হিসেবে নিবন্ধন ও ব্যালটে হা বা না ভোট দিতে পারবেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসী বাংলাদেশিদের জন্য আগামী ষোলো নভেম্বর থেকে একটি বিশেষ নির্বাচনী অ্যাপ চালু করার ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। এই অ্যাপের মাধ্যমে প্রবাসীরা ভোটার হিসেবে নিবন্ধন করতে পারবেন এবং ব্যালটে হ্যাঁ বা না ভোটের মাধ্যমে তাদের মতামত জানানোর সুযোগ পাবেন। বুধবার উপজেলা নির্বাহী কর্মকর্তাদের এক প্রশিক্ষণ অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এই তথ্য জানান। তিনি আশা প্রকাশ করেন, এবারের নির্বাচন দেশের ইতিহাসে একটি দৃষ্টান্ত স্থাপন করবে। একই অনুষ্ঠানে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ম্যাজিস্ট্রেটদের কোনো চাপের কাছে নথি স্বীকার না করে আইন অনুযায়ী দায়িত্ব পালনের কঠোর নির্দেশ দেন। অন্যান্য নির্বাচন কমিশনাররাও অতীতের ভুলের পুনরাবৃত্তি রোধ করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার উপর গুরুত্বারোপ করেন। তারা সকল কর্মকর্তাকে নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানান এবং দায়িত্বে অবহেলা করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন।
আপনার
এই প্রকল্পে একুশ লাখ গাছ লাগানোর পরিকল্পনা রাখা হয়েছে। প্রকল্পটি ভিশন দু হাজার ত্রিশের অন্তর্ভুক্ত।
সৌদি আরবের পবিত্র মদিনা নগরীকে একটি সবুজ ও টেকসই শহরে রূপান্তর করতে শহর কর্তৃপক্ষ গ্রিন সিটি ইনিশিয়েটিভ নামে একটি যুগান্তকারী প্রকল্প শুরু করেছে। গত সোমবার থেকে আনুষ্ঠানিকভাবে চালু হওয়া এই উদ্যোগের আওতায় পুরো শহর জুড়ে একুশ লাখ গাছ লাগানো হবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল মদিনার পরিবেশগত ভারসাম্য রক্ষা এবং শহরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। এর মাধ্যমে শহরের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা হবে। সৌদি প্রেস এজেন্সির তথ্য মতে, প্রকল্পটি সৌদি গ্রিন ইনিশিয়েটিভ এবং ভিশন দুই হাজার তিরিশের লক্ষ্যগুলোর সঙ্গে সরাসরি সম্পর্কিত। এই উদ্যোগে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, যার মধ্যে স্মার্ট ট্রি ট্যাগিং সিস্টেমের মাধ্যমে প্রতিটি গাছের স্বাস্থ্য ও বৃদ্ধির ওপর নজর রাখা হবে। কর্তৃপক্ষ শহরের প্রধান সড়ক, পার্ক এবং আবাসিক এলাকাগুলোতে ব্যাপক বৃক্ষরোপণের পরিকল্পনা নিয়েছে। এই কর্মসূচির মাধ্যমে ইসলামী ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার সমন্বয় ঘটিয়ে মদিনাকে বিশ্বের কাছে একটি অনুকরণীয় সবুজ শহর হিসেবে প্রতিষ্ঠা করাই সৌদি সরকারের দীর্ঘমেয়াদী লক্ষ্য।
কুমিল্লার চৌদ্দগ্রামে প্রবাসী স্ত্রীকে এলাকাবাসী মারধর করে পরে অন্যত্র বিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে একটি ভিডিও ছড়িয়ে পড়ে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, প্রবাসীর স্ত্রী চিৎকার করে কাঁদছেন, তার চুল টানা হচ্ছে এবং লাঠি দিয়ে আঘাত করা হচ্ছে। ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি নৃশংসভাবে নিপীড়িত হচ্ছেন, কিন্তু কেন তিনি নিপীড়িত হচ্ছেন সেই প্রশ্ন জেগেছে জনমানুষের মনে। ঘটনাটি কুমিল্লার চোদ্দ গ্রামের শ্রীপুর ইউনিয়নে ঘটে।
তারে আমি কত কৌশল করতেছি,
স্থানীয়দের বরাতে জানা যায়, প্রবাসীর স্ত্রীকে ধরে রাখা হয় এবং অনৈতিক সম্পর্কের অভিযোগে তার স্বামীর সঙ্গে বিবাহবিচ্ছেদ ঘটানো হয়। পরবর্তীতে পাঁচ লাখ টাকা কাবিনে তাকে পরকীয়া প্রেমিক বিল্লাল হোসেনের সঙ্গে বিয়ে দেওয়া হয়। বিল্লালের প্রথম স্ত্রীর চার মেয়ে রয়েছে আর প্রবাসীর স্ত্রীর দুই সন্তান, যার মধ্যে ছোটটির বয়স মাত্র তিন বছর। ইউপি সদস্য বজলুর রহমান ওই নারীকে হাত বেঁধে মারধর করেন এবং সালিশে বিষয়টি সমাধানের চেষ্টা করা হয়। চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন আহমেদ জানিয়েছেন, ভুক্তভোগী বা পরিবারের কেউ অভিযোগ করতে রাজি নন, তবে ইউপি সদস্যকে আটক করতে পুলিশ চেষ্টা করছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবে দুর্নীতি বিরোধী অভিযানে একাধিক কর্মকর্তাকে গ্রেফতার করেছে পুলিশ। সৌদি দুর্নীতি দমন কমিশন নাজাহা ঘোষণা করেছে, সরকারি অর্থের লুটপাটকারী সবাইকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে।
সৌদি আরবের দুর্নীতি দমন কর্তৃপক্ষ নাজাহা দেশব্যাপী অভিযান চালিয়ে ঘুষ গ্রহণ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে বিভিন্ন মন্ত্রণালয়ের একাধিক সরকারি কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে জনগণের অর্থ আত্মসাৎ এবং ব্যক্তিগত লাভের জন্য পদের অপব্যবহারের মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা রয়েছেন, যিনি এক বিদেশি বিনিয়োগকারীকে অবৈধভাবে লাইসেন্স পাইয়ে দেওয়ার বিনিময়ে ষোলো লাখ পঁচিশ হাজার রিয়াল ঘুষ নেন। এছাড়া পৌরসভার কর্মচারী, আঞ্চলিক সচিবালয়ের কর্মকর্তা, বেসামরিক প্রতিরক্ষা অধিদপ্তরের নন কমিশন অফিসার এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মীসহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে টেন্ডার পাইয়ে দেওয়া, ভাঙার আদেশ বাতিল করা, অনিয়মের প্রতিবেদন ধামাচাপা দেওয়া এবং ভুয়া চাকরির প্রতিশ্রুতি দিয়ে অর্থ গ্রহণের মতো বিভিন্ন অভিযোগ রয়েছে। এক বিবৃতিতে নাজাহা হুঁশিয়ারি দিয়েছে, যারা সরকারি তহবিলের ক্ষতি করবে তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে, এমনকি অবসরের পরেও দোষীদের জবাবদিহিতার আওতায় আনা হবে এবং আইন প্রয়োগে কোনো শিথিলতা দেখানো হবে না বলে জানানো হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। গৃহকর্মীদের ফি নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করল সৌদি, না মানলে কঠোর শাস্তি। প্রবাসী ভোটারদের জন্য সুখবর, নির্বাচনী অ্যাপ উন্মুক্ত হচ্ছে নভেম্বরে।
মদিনাতে সবুজ শহরে রূপান্তরের উদ্যোগ সৌদি সরকারের। প্রবাসী স্ত্রীর পরকীয়া গ্রাম্য সালিশে ভয়ঙ্কর পরিণতি। সৌদি আরবে দুর্নীতি বিরোধী অভিযান, একাধিক কর্মকর্তা গ্রেফতার। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।